এই মুহূর্তে দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, কেরালার ওয়েনাডাতে এবার রাহুল ও প্রিয়ঙ্কা গান্ধী গিয়েছেন এবং সেখানে সাধারণ মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বিনিময়। প্রিয়ঙ্কা গান্ধী কেরালার ওয়েনাডা থেকে এবার তিনি সাংসদ হয়ে রাজ্য রাজনীতিতেই বড় একটা চমক। এই বিষয়টা নিয়ে রাহুল গান্ধী আরও কিন্তু রাজ্যের মানুষের কাছে দাবি দেওয়া তিনি জানিয়েছেন। সেই ছবিগুলো স্ক্রিনের সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে প্রিয়ঙ্কা গান্ধী এবং কেসি ভেনুগোপালকে। কার্যত রাজনৈতিক মহলে সেটাই কিন্তু দেখার বিষয়। কিন্তু শেষ পর্যন্ত কংগ্রেস রাজ্য রাজনীতিতেই দুর্বল হচ্ছে কেন? কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজেপি একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনায় বেশি থাকছে। মানুষ কেন বিজেপির দিকে গড়ছে, এটা কিন্তু কংগ্রেসের অন্তরে কিন্তু নেতাদের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ রয়েছে। দর্শক বন্ধুগণ, প্রিয়ঙ্কা গান্ধী ও রাহুল গান্ধী কার্যত রাজনৈতিক ময়দানে আমরা দেখতে পাচ্ছি ওয়েনাডাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন। প্রথমবার সাংসদ হয়ে ফের কিন্তু অনাডাতে আবারও প্রবেশ করলেন প্রিয়ঙ্কা গান্ধী। আজকে এই পর্যন্ত।